নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি শম্পা, তোমাদের সঙ্গে আরও একটি নতুন রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আমি আজকে বানাবো আলু, পেঁপে আর কুমড়ো দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। তো তার জন্য আমি কিছু আলু, পেঁপে আর কুমড়ো টুকরো করে দেখো এভাবে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো আর কিছুটা পরিমাণ চিংড়িতে আমি নুন হলুদ রাখি মাখিয়ে রেখে দিয়েছি। দশ মিনিটের জন্য এটা আমি রেখে দেবো। তো অন্যদিকে একটা কড়াইয়ে আমি কিছুটা অল্প একটু তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো তেলটা ভালো করে গরম হয়ে গেলে নুন হলুদ লাগিয়ে রেখেছিলাম যে চিংড়ি মাছটা, ওটা দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেবো। যেহেতু এটা চিংড়ি তাই বেশি ভাজবো না, তো ভেজে নামিয়ে নেব। তো আর একটু তেল দিয়ে দেবো কড়াইতে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দেবো কিছুটা পরিমাণ, আর দেবো দুটো তেজপাতা, আর দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা তেলের মধ্যে। তো কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দিলে দারুণ একটা স্মেল আসে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে যে পেঁপে আর আলু টুকরো করে আমি কেটে রেখেছিলাম সেগুলো সব একে একে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এভাবে একটু লাল লাল করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে ভেজে নেব। তো কিছুটা পরিমাণ ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা কুমড়ো। তো কুমড়োটা আমি এর মধ্যে দিয়ে সবগুলোকে আরও একটু ভালো করে নেড়ে চেড়ে এভাবে ভেজে নেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। তো হলুদটা দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। তো তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো জলটা দেওয়া দেওয়ার পরে দেব আমি পরিমাণ মতো লবণ। তো আর দেব এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। যেহেতু আমি ফোড়নে কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই এখানে আর বেশি দেবো না, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। দিয়ে ভালো করে ফুটে গেলে আমি যে চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম সেগুলো ওই ঝোলের মধ্যে বা তরকারির মধ্যে আমি দিয়ে দেব। তো এভাবে একটু মাছগুলো দেওয়ার পরে এভাবে একটু নেড়ে চেড়ে দেব। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে আমি দশ মিনিট এটা রান্না করে নেব। তো দেখো দশ মিনিট পরে আমি চলে এসেছি, কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, স্বাদটা যাতে ব্যালেন্স হয়ে যায় তার জন্য আমি চিনিটা দিয়ে দিলাম। তো এবার কিছুক্ষণ ফুটিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো রেডি হয়ে গেছে আমার চিংড়ি, পেঁপে, আলু আর কুমড়ো দিয়ে অসাধারণ একটা রেসিপি। তো এটা রুটি বা ভাতের সঙ্গে খেতে তো দারুণ লাগে। তোমরা একবার হলেও বানাবে আর আমাকে জানাবে রেসিপিটা কেমন হলো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ। আর দেখাবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।